এই, আমার বড় ভয় করছে লুল্লুর জন্য। ভুত সমাজে মানুষ আনার জন্য যে উচ্চণ্ড মার্তণ্ড কর্মকাণ্ড করছিস, সেটা সামান্য এদিক ওদিক হলেই কিন্তু একদম টাটকা জীবন্ত মানুষ চলে আসবে, আর তাকে ফেরানোর কোনো উপায় ভূত পুরাণ গ্রন্থে লেখা নেই।
অং বং ঢুস ঢাস কাজাকিস্তানে, ক্রিং ক্রিং ট্রাই ট্রাই I ঢাই প্রাণে, ফুর ফুর ঝোলাগুড় পচা কাঁদ বেল, নাস্তিক ফ্যাস্টিক গাড়ি ব্রেক ফেল। অং বং ঢুস ঢাস কাজাকিস্তানে, ক্রিং ক্রিং ট্রাই ট্রাই I ঢাই প্রাণে।
আক্রমণ! মারো মারো সব কটা বিল্লিককে, ঢিচকিয়াও ঢিচকিয়াও, শত্রুদের ধুলোয় মিশিয়ে দাও।
তা কে এসেছেন একটু ইন্ট্রো দিন তো কচি করে। হাসার কিছু নেই, হাসার কিছু নেই। আসলে এই মানুষকে আমি টেনে এনেছি তো, তাই আমাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। হ্যাঁ, এইবার হয়তো শুধু নিজের আইডেন্টিটিটা বলে দিলেই আমি খুশি হব কাকু।
এ তোর কাকু রাস্কেল, আমি হলাম ColonelRudradaman ঘোড়পাড়ে। এই তো আমি অপারেশন শত্রুনাশ করতে করতে সবে শত্রুদের ঘাঁটিতে ঢেঁঢে ঢেঁঢে করে গুলি চালাতে চালাতে ঢুকে পড়েছি, অমনি তোরা আমাকে তুলে এনেছিস উল্লুকের দল।
ইয়ে বা একটু মিস্টেকিং হয়ে গেছে গো ক্ষুদ্র বামন, ইয়ে না মানে রুদ্র দমন ঘোড়ার গাড়ি আঙ্কেল, ভুল করে জীবন্ত মানুষ তুলে নিয়ে এসেছি আমরা। হ্যাঁ, তুমি একটা কাজ করো, ইয়ে মানে হ্যাঁ, আবার তোমার ওই অপারেশন গোষ্ঠী নাচে ফিরে যাও কাকু।
ঘেন্না করি কাজ অসম্পূর্ণ রেখে কোন জায়গা থেকে চলে আসাটা আমি ঘেন্না করি। ওপারে যখন কাজ সম্পূর্ণ করতে পারিনি, সেই কাজ আমি এখানেই কমপ্লিট করে তবে যাব।
ও, কি কাজ মিস্টার গড়গড়ি?
আহ, আবার আমার নাম ভুল বলছে। এই, তোদের সর্দার কে? তাকে আগে ডাক তো দেখি।
ওরে বাবারে, এ যে আমাকে ডাকছে, আমি বাবা পালাই।
ঘ্যাঁগো জেঠু, ও ঘ্যাঁগো জেঠু, তুমি এসে আমাদের এই কুচি কুচি প্রাণগুলোকে এই ঘোড়ার গাড়ির হাত থেকে রেস্কিউ করো জেঠু গো।
লেফট রাইট লেফট রাইট, ডাইনে মোড়, বাঁয়ে মোড়, আগে চল। লেফট রাইট লেফট রাইট, ডাইনে মোড়, বাঁয়ে মোড়, আগে চল।
উনিয়ে বাবা গো, এ তো আমি নিজেই কেঁচা কলে ফেঁসে গেলাম গো ঘ্যাঁগো জেঠু।
আমি তো আগেই তোকে সাবধান করেছিলাম লুল্লু, জ্যান্ত মানুষকে টেনে এনে কি উচকুটে কাণ্ডটাই না তুই বাঁধিয়েছিস।
লেফট রাইট লেফট রাইট, ডাইনে মোড়, বাঁয়ে মোড়, আগে চল, থামবি না, নামবি না, দমবি না, চল চল চল।
ও ঘ্যাঁগো জেঠু, এই ঘোড়ার গাড়ির হাত থেকে কি বাঁচার কোনো উপায় নেই গো?
Left right left right.
আর একটা মানুষকে আনতে না পারলে তোর ওই ঘোড় পারে আমাদের ঘাড় থেকে নামবে না, মানে যাকে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা।
ইস বিস ফ্রাইং ফিস দুম তরক্কা ভাঙবে ডিস, নিজেও নিস আমাকেও দিস.
সাবধান, ঝাঁপ। ও মা গো, আমি এখানে কি করছি? এক্ষুনি তো পা হড়কে পড়ে গিয়ে ফুচকার আলু মাখা হয়ে যেতাম।
লজা, চারদিকে কি পচা গন্ধ রে। এই আমি তো আমার বাড়ির উঠোনে ঝাড় দিয়ে গোবর ছড়া দিচ্ছিলুম, এই আদামরা বুড়ো হাবড়াদের মাঝে এসে পড়লাম কি করে? কি বাজে গন্ধ রে বাবা রে।
এটা আবার কে এলো গো ঘ্যাঁগো জেঠু?
আগে ম্যাডাম, আমরা আপনাকে ভূত সমাজে নিয়ে এসেছি। আমি হলাম।
আহারে, মরে যাই মরে যাই, আমাকে ভূত সমাজে নিয়ে এসেছিস মানেটা কি রে? হ্যাঁ, আমি কি মরে গেছি নাকি? অলম্বুষ রাক্ষস কোথাকার!
না ভাই ইয়ে মানে, না মানে মাসিমা, না মানে ভাই দিদিমা, ভাই ধুর তোরি সব ভুলে যাচ্ছে। আপনি কে মাসিমা?
মাসিমা বলি আমি তোর কোন জন্মের মাসিমা রে চিমসে? মেরে না তোদের ভূত ভাগাবো, বুঝেছিস?
ওমা, শাকচুনির কি হয়েছে? এমন পান্ত বুড়ির মতো কথা বলছে কেন?
কি কি বললি রে হোদল কুতকুত? আমাকে বুড়ি বললি তুই? তবে রে বুড়ি, আমাকে বুড়ি বলা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ ইস, আজ আবার গঙ্গা স্নান করতে হবে মনে হচ্ছে। এই যে ধেরে, তোকে এই ভূতেদের পান্ডা বলে মনে হচ্ছে। তা বলি, এটা যদি ভূত সমাজ হয় তাহলে আমার উনি কোথায়? হ্যাঁ, কোথায় আমার উনি?
কে আপনার উনি? কে ম্যাডাম?
আমি হলাম PodiBamni. ভালোই ভালোই বল, আমার উনি কোথায়? ঠিক জানি বেটা এতকাল ধরে ভূত হয়ে পেতনিদের সাথে খুব মজা করছে, হ্যাঁ, ঝাড়া হাত পায়ে জীবন কাটাচ্ছে।
তুমি কার কথা বলছো পদি পিসি? বাই না মানে শুধু পিসি, এই না মানে মাসি।
কেন, তোর কানে কি কথা ঢোকে না?
স্মার্ট চুন্নি, প্লিজ ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো।
এই এই কি বললি? এত বড় সাহস পোড়া মুখর, আমাকে শাকচুন্নি বলে ডাকিস তুই? হ্যাঁ, তবে রে।
আরে না গো না, আমি তোমাকে বলছি এ মানে স্মার্ট চুন্নি, হ্যাঁ নিজের দিকে একবার দেখো।
হ্যাঁ, তাই তো, আমার এমন চেহারা কি করে হলো লা?
দাঁড়াও, আমি তোমাকে সবটা ওয়াটারের মতো বুঝিয়ে দিচ্ছি।
এই কাণ্ড, এই সব ধ্যাসটামো করতে গিয়ে তোরা কিনা জল জ্যান্ত পদিবামনিকে ভূতের রাজ্যে টেনে আনলি। বেশ, ঠিক আছে, আমিও যখন এসেছি তাহলে আমার উনিকে আমি সঙ্গে নিয়েই তবে যাব। হ্যাঁ।
ও কাকু জেঠু, এইবার কি হবে গো?
I I বলি, কানে কানে কি কুমন্তর ঝাড়ছিস রে হুম দোয়ার চিমসে? এই এই আমি এইখানে বসলুম, 1 থেকে 100 পর্যন্ত গুনতে পারি। আমার গোনা শেষ হওয়ার আগেই আমার উনিকে এখানে হাজির করবি।
একটু স্লো স্লো গুনবেন কেমন প্রতিবেশী? হ্যাঁ, আর তোমার ইয়ে মানে ওই উনির নামটা যদি জানা যেত তাহলে তো ফাইন্ডিং করতে ইজি হতো, তাই না?
ওরে বজ্জাতের ধাড়ি, বলি স্বামীর নাম কোনো স্ত্রীর ধরে? হ্যাঁ, তবে হ্যাঁ, আমি আমার ওনার ছবি সারাক্ষণ বুকের মধ্যে রাখি। এটা দেখ তো, চিনতে পারিস কি না?
উনি বাবারে বাবারে বাবা, এই ছবি দিয়ে কাকে খুঁজে বের করবো? হ্যাঁ,
আবার দেরি করছিস? এই আমি গুনতে শুরু করলাম। এই 1, এই 2।
এই, ওটা কে এইভাবে লুকিয়ে বসে আছে?
সে কি, এটা তুমি?
ওরে লুল্লু, এই PodiBamni আমাকে বেঁচে থাকার সময় জ্বালিয়ে মেরেছে। আমার সুখের দিন শেষ।
ওই পদি বামনিকে তাড়ানো যাবে কি করে সেই উপায়টা বলো না, তাহলে আমরা সবাই মিলে রক্ষা পাই।
একটা উপায় আছে। বামনি শুঁটকি মাছের গন্ধে পাগল হয়ে যায়।
হ্যাঁ, ওরে বাবা রে, গন্ধে মরে গেলাম রে। হ্যাঁ?
আরে ও পদি পিসি, পালাচ্ছ কেন? দাঁড়াও, তোমার বরকে তো পেয়ে গেছি।
ওরে বাবা রে, একবার তোকে হাতে পাই চিমসে কোথাকার, তারপর আমার একদিন কি তোর একদিন। ও মাই গড, আমি এখানে কেন?
আমি সব কিছু বুঝিয়ে বলছি পদি পিসি, ইয়ে মানে স্মার্ট চুন্নি, সে এক big big story, I mean এক বিরাট গল্প।